হঠাৎ করে ডিভিসি জল ছেড়ে দেওয়ায় ডুবেছে প্রায় আড়াইশো বিঘে আলুর জমি। মহানদ পঞ্চায়েতের কল্যাণপুর মাঝের মাঠ এলাকায় চাষিদের মাথায় হাত। বর্ষা নেই, তবু জল এলো কোথা থেকে, এই প্রশ্ন চাষিদের। তারা জানান, এই অকালে ডিভিসি জল ছাড়ার ফলে তাদের চাষের বিশাল ক্ষতি হয়ে গেল। এখনো পর্যন্ত তাদের পাশে কেউ দাঁড়ায়নি। ইতিমধ্যেই চাষিরা নিজেদের ফসল বাঁচাতে জমি থেকে জল বার করতে ব্যস্ত। অন্যদিকে সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন ম্যানমেড বন্যা। কেন্দ্র সরকারের ডিভিসি বারবার পশ্চিমবঙ্গকে মানুষের সামনে নিচু দেখাবার জন্য অসময়ে জল ছেড়ে চাষিদের চাষ নষ্ট করছে। ইতিমধ্যেই ডিএম এর সঙ্গে কথা বলেছি, এর ব্যবস্থা হবে।
এটা তো ডিভিসি, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট, ডিভিসির একটা মোটিভ যে পশ্চিমবাংলার গভর্নমেন্টকে কিভাবে খারাপ করা যায়।
ছেড়ে দেওয়ার কারণে
আমাদের এখানে আমরা বলি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে ম্যানমেড বন্যা, সেখানে দেখেছেন যে ডিভিসির জলে এবার বন্যা হয়ে গেল, বৃষ্টির জলে বন্যা হয়নি। আরে এখন কোনো বর্ষা নেই, কিছু নেই, এখন ডিভিসি জল ছেড়ে দিল। আমার অ্যাসেম্বলির এক নম্বর ওয়ার্ড মেঘসাতে, মেঘসারে প্রায় আড়াইশো বিঘে জমি আলুর চাষ হয়েছিল, সেই জমি ডুবে গেছে। এর ক্ষতিপূরণ কে দেবে? যেটা করছে তো তো আমি এইটা নিয়ে অলরেডি আমি ডিএম এর সঙ্গে অলরেডি আমার কথা হয়েছে, ডিএম যে অ্যাকশন না নিচ্ছে। আর গ্রামবাসীদের সঙ্গে তো আমরা আছি, সারা বছর থাকি, কিন্তু কেন এটা করলো এটাকে এনকোয়ারি করা প্রয়োজন আছে।
কোথাও কি সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে কি বিপদের মুখে ফেলার চেষ্টা চলছে?
বিপদে ফেলার জন্য শুধু নয়, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির ইমেজকে নষ্ট করার জন্য এটা কেন্দ্রীয় সরকার একটা চক্রান্ত।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।